আইলো রে নয়া প্রোগ্রাম খুশির খবর লইয়া, কৃষাণ ভাই হাত তালি দেয় পার্টনার পার্টনার কইয়া, ভাইজান গো ভাইজান গো, ও ভাইজান গো ভাইজান গো। পিএফএস এর উঠানে জোট বাঁধিছে পঁচিশ জনে, পাঁচ দলেতে শিক্ষা নিছে GAP শিখিবার লাইগা। তুমি নাকি আইজো বেহুশ, মান্ধাতায় খাচ্ছ যে ঢুস, হুশ ফিরিলে কইও ভাই গো শিখাই মুদিল খইলা, ভাইজান গো ভাইজান গো। আইলো রে নয়া প্রোগ্রাম খুশির খবর লইয়া, কৃষাণ ভাই হাত তালি দেয় পার্টনার পার্টনার কইয়া, ভাইজান গো ভাইজান গো, ও ভাইজান গো ভাইজান গো। পিএফএস এর উঠানে জোট বাঁধিছে পঁচিশ জনে, পাঁচ দলেতে শিক্ষা নিছে GAP শিখিবার লাইগা। তুমি নাকি আইজো বেহুশ, মান্ধাতায় খাচ্ছ যে ঢুস, হুশ ফিরিলে কইও ভাই গো শিখাই মুদিল খইলা, ভাইজান গো ভাইজান গো। চাষেতে GAP আসিছে, খাবার নিরাপদ হইছে, ও ভাইজান বাঁচতে হইব পিওর খাবার খাইয়া। দূষণে খাবার নষ্ট, আশা করি একটু কষ্ট, ঘরের লোক থাকবে সুস্থ মরণ ব্যাধি থেইকা, ভাইজান গো ভাইজান গো। বদলাইছে দিন ও ভাইজান, চাষ কর্ম আধুনিক ধান, বিঘা প্রতি বাড়বে ফলন উঠবো পকেটে ফুইলা। খেতে নাই শীতে পানি, ডাল তেল হইব জানি, পার্টনার কয় কেন আমদানি, গমে দাও দেশে ভৈরা, ভাইজান গো ভাইজান গো। তুমি আমি মাঠের সৈনিক, সেচ ব্যবস্থা হোক আধুনিক, পার্টনার কয় পানির খরচ কইরো হিসাব কইরা। এ ডাব্লিউডি ডিপ সেচেতে পানি যাইব সব খেতেতে, বাড়ির পাইপে যাইব পানি খেত নষ্ট না কইরা, ভাইজান গো ভাইজান গো। নিরাপদে থাইকো ভাইজান, মঞ্জে করে সদা আনচান, ক্যান্সার প্রেশার ডায়াবেটিসে দেশ গেছে ভাই ভৈরা। তুমি আমি খাদ্য ফলাই, বাচ্চা কাচ্চা মানুষ হোক চাই, অবেলাতে ধরলে অসুখ বাঁচমু কারে লইয়া, ভাইজান গো ভাইজান গো। পার্টনার কয় ভাই রে আমার, বাঁচার অধিকার সবার, দেশ বাঁচুক মানুষ বাঁচুক পিওর খাবার খাইয়া, ভাইজান গো ভাইজান গো। আইলো রে নয়া প্রোগ্রাম খুশির খবর লইয়া, কৃষাণ ভাই হাত তালি দেয় পার্টনার পার্টনার কইয়া, ভাইজান গো ভাইজান গো, ও ভাইজান গো ভাইজান গো। পার্টনার কয় ভাই রে আমার, বাঁচার অধিকার সবার, দেশ বাঁচুক মানুষ বাঁচুক পিওর খাবার খাইয়া, ভাইজান গো ভাইজান গো। আইলো রে নয়া প্রোগ্রাম খুশির খবর লইয়া, কৃষাণ ভাই হাত তালি দেয় পার্টনার পার্টনার কইয়া, ভাইজান গো ভাইজান গো, ও ভাইজান গো ভাইজান গো।